দিনহাটায় এসইউসিআই এর ধর্মঘট ঘিরে উত্তেজনা, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। আরজিকর হাসপাতালে দুষ্কৃতী হামলার প্রতিবাদে ধর্মঘটে সামিল এসইউসিআই। মঙ্গলবার এই ধর্মঘট ঘিরে উত্তেজনা ছড়ালো কোচবিহারের দিনহাটা শহরে। এদিন এসইউসিআই এর নেতা কর্মীরা মিছিল করতে গেলে তাদের দিনহাটা থানার সামনে আটকে দেয় পুলিশ। এরপরই পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন আন্দোলনকারীরা। 25 জন বন্ধ সমর্থনকারীকে আটক করে পুলিশ। এদিকে এদিন সকাল থেকেই বাস পরিষেবা স্বাভাবিক ছিল। বেলার দিকে শহরের দোকানগুলি খুলতে শুরু করে।
একটু ডাউন কর না, ডাউন কর না, এত উঠেছে।
বলছি যে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা একটা শান্তিপূর্ণ মিছিল করছি ধর্মঘটের সমর্থনে। এটা ট্র্যাডিশন যে সারা পশ্চিমবঙ্গ জুড়ে, সারা বাংলা জুড়ে ধর্মঘটের দিন সকালবেলা একটা মিছিল হয়, কিন্তু আমরা আজকে দেখতে পাচ্ছি এই যে এখানে মিছিলকে আমাদের আটকে দেওয়া হলো। আমরা এইটাকে প্রোটেস্ট না জানিয়ে পারছি না, আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানাই এবং পুলিশ আমাদেরকে আটকে দিয়ে তারা বলছে আমরা নাকি রাস্তা ব্লকেট করেছি। This is another shame. RG করে যেভাবে ধর্ষণ হয়েছে, হত্যা হয়েছে, আরজি করে স্বাধীনতার মধ্যরাতে যেভাবে দুষ্কৃতীরা তাণ্ডব করেছে, এটাও আর এক ধরনের পুলিশি তাণ্ডব বলে আমরা মনে করি। আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ আমাদের জারি আছে। আমাদের আজকের এই মিছিল চলবে, চলবেই, এবং যত সকাল এগোবে তত এই ধর্মঘট সাকসেসফুল হবে। ইতিমধ্যে হাজার হাজার মানুষ তারা বিভিন্ন দলমত নির্বিশেষে তারা ইতিমধ্যে প্রচার করছে এই ধর্মঘট ডেকেছে এসইউসিআই দল, কিন্তু এই ধর্মঘট পালনের দায়িত্ব সাধারণ জনতার, সাধারণ মানুষের। গত স্বাধীনতার মধ্যরাতে এই দেশ, এই রাজ্য দেখেছে লক্ষ লক্ষ মানুষের, এই কোচবিহার, এই kolkata, এই পশ্চিমবঙ্গের বাইরেও যে ঢল, এই স্পিরিটই আজকের এই আন্দোলনে থাকবে।
आप देख रहे हैं news UNI।